আজকে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের যে ঠাকুরটা রয়েছে, এই রাধাকৃষ্ণের ঠাকুর কিন্তু এখানে স্থাপিত করা হয়েছে। আর এই যে ঠাকুরটি রয়েছে, এই রাধাকৃষ্ণের ঠাকুর কিন্তু এই জায়গায় স্থাপিত করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নার কিন্তু সমস্ত কিন্তু এখানে বানানো হচ্ছে। এদিকে টমেটো দিয়ে চাটনি বানানো হচ্ছে। আর এদিকে নিচে দেখতে পাচ্ছ করলা, যে করলাটা রয়েছে এই করলাটা কিন্তু ভাজি করা হবে। এদিকে দেখতে পাচ্ছ কাঁঠালের যে তরকারি রয়েছে, কাঁঠালের তরকারি কিন্তু এখানে বানানো হচ্ছে। আর এরা যে রয়েছে এরা কিন্তু আমাদের পাড়ার লোক, মানে আমাদের দিদা হবে, এরাই কিন্তু রান্না করছে। এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চা বানানো হচ্ছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু কত আনন্দ ফুর্তি করছে। এই জায়গায় এই যে হারমোনিয়াম বাজাচ্ছে এর নাম হচ্ছে অন্বেষা। এরই কিন্তু আজকে বার্থডে, আর এর বার্থডে কিন্তু আজকে আমরা রাতের বেলা সেলিব্রেট করব। আর এই হচ্ছে আমি কিন্তু এই জায়গায় কিন্তু আমি একটু হারমোনিয়াম বাজিয়ে নেব আর ওদের সঙ্গে একটু একটু ফান করে নেব। দেখতে পাচ্ছ রাতের বেলা কিন্তু আমাদের এই যে আমার যে ভাস্তি রয়েছে অন্বেষা, এর কিন্তু বার্থডে সেলিব্রেট করলাম আমরা। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের অন্বেষা। আর অন্ধকারের জন্য কিছু কিন্তু দেখাচ্ছে না। এটা হচ্ছে কেক, আর কেক কেটে কিন্তু এই জায়গায় কিন্তু আমরা আজকে বার্থডে সেলিব্রেশন করলাম। আর এদিকে কিন্তু পুরি বানানোর জন্য কিন্তু আমাদের আটা বানানো হচ্ছে। আটাটা কিন্তু বেলে কিন্তু এভাবে গোল গোল করে কিন্তু পুরি বানানো হবে। আর পুরি বানানোর জন্য এই সমস্ত কিন্তু রেডি করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবার পাড়ার সবাই কিন্তু এখানে চলে আসছে। আর ইনি হচ্ছে আমাদের বৌদি। আর বৌদি কিন্তু বলছে হাই বন্ধুরা, একটু পুরি খেয়ে নাও সবাই। তো পুরি খাওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ করছে কিন্তু। আজকের ভিডিও এই অবধি। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you, thanks for watching.